আল্লাহর এক যুবক গোলাম রাস্তা দিয়ে চলতেছেন, গুনাহগার নেক আমলওয়ালা না, প্রতিদিন মদের আড্ডাখানায় যায়, আজকেও যাচ্ছে। হঠাৎ করে রাস্তার মাঝে একটা কাগজ পড়ে দেখলো, কাগজটা হাতে নিয়ে দেখলো আরবি লেখা। ঠোঁটে চুমা খাইয়া বাড়িতে গিয়ে কাগজটা হেফাজতে রেখে আবার মদের আড্ডাখানায় গেল। ওই জমানার কুতুবুল আলম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর পক্ষ থেকে জানলেন, মদের আড্ডাখানায় অমুক এক যুবক বান্দা, আমি আল্লাহর পক্ষ থেকে দাওয়াত পৌঁছায় দাও। হাসান বসরি রাতের গভীরে মদের আড্ডাখানায় চলে গেলেন। গেটের সামনে দাঁড়ানোর পর সব মদ পান করনেওয়ালা সদস্যরা দেখে বড় হুজুর এখানে কেন? সবাই চিনা ফেলাইছে বড় হুজুর। দেশের মধ্যে কে ভালো হুজুর কে খারাপ হুজুর, চাঁদাবাজ সন্ত্রাসীরা যারা সবাই চিনে, সবাই চিনে চাঁদাবাজ সন্ত্রাসীরা। ভালো হুজুরের কাছে মাঝে মাঝে গোপনে হাদিয়া নিয়ে দোয়া নেয়, আছে না নাই? যে কারণে এত গজবের দোয়া করলেও একটা গজব ওদের মাথায় পড়ে না। কারণ ওই যে দান সৎকার করে, কোটি কোটি টাকা দান করে, আবার আল্লাহওয়ালা যারা ভালো তাদের থেকে দোয়া নেয়। ওই যুবক মদ পান করে মদের আড্ডায় বেহুশ। হাসান বসরি বলে, অমুক নামের এক যুবক বা বিশাল নামের এক যুবক ওখানে আছে কিনা? বলে হ্যাঁ আছে, মদ পান করে মাতাল হয়ে আছে। বলে হুশে আসলে আমার সালাম জানায় দাও। এই বিশাল আসছে হাসান বসরি বড় হুজুর তাড়াতাড়ি ডাকছে। দ্রুত গতিতে মোটামুটি ফ্রেশ হইয়া আল্লাহর ওলির সামনে হাজির। এই যুবক আসো, তোমার হাতটা আমার হাতে লাগায় দাও। আল্লাহ ওয়ালাদের নজর পড়লেও অ্যাকশন হয়, আল্লাহ ওয়ালাদের সোহবতে গেলেও অ্যাকশন হয়। এই যুবক যখন আল্লাহর ওলি হাসান বসরির হাতে হাতটা লাগায় চলতেছেন, বলে এমন কি ভালো কাজ করছো যেই ভালো কাজের জন্য তোর কপাল খুলে যাচ্ছে? বলে ভালো কাজ তো জীবনে করি নাই, আজকে একটা আশার পথে আরবি লেখা হয়ে আদবের সাথে বাড়িতে হেফাজতে রাখছি। তাই নাকি? বলে চল। বাড়িতে গিয়ে বলে কাগজটা আমার হাতে দাও। হাতের মধ্যে কাগজ নিয়ে হাসান বসরি তাকায় দেখতেছে, ওই কাগজের মধ্যে আমার আল্লাহ তাআলা ইসমে আজম লেখা আছে। আল্লাহর ওলি হাসান বসরি বলে, যুবক কপাল তোর ভালো, তওবা কর, আল্লাহ তোর মর্যাদা বাড়ায় দিবে। হেদায়েতের দরজা খুলে গেল। যুবক তওবা করল। এখন এই বিশার শুধু শুধু বিশার না, এখন তার নামের শেষে হাফি শব্দ লাগানো হয়। খালি পায়ে চলে বিশার, বিশরে হাফি খালি পায়ে চলতেছে।
এতদিন ছিল মদের আড্ডাখানায়, এখন এমন বুজুর্গ হয়ে গেল আল্লাহওয়ালাদের সোহবতে। গোটা আউলিয়া কেরামদের ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে ইতিহাসে লেখা আছে। এই বিশরে হাফি জুতা কেন পায়ে দেয় না? বলে আমার রসুলের জন্য পুরো জমিনটা যায় নামাজ বানায় দিছেন, আমার আল্লাহ পবিত্র করেছেন। পবিত্র জমিনে জুতা পায়ে দেওয়াটাকে বেয়াদবি মনে হয়। কি পরিমাণ আদব! এই বিশরে হাফি একদিন চলে গেলেন ওই জমানার একজন ফকিহুল উম্মাহ ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির দরসগায় খানেকায়। ইমাম আহমদ বিন হাম্বল বিশরে হাফিকে দেখে দাঁড়ায় গেলেন, সম্মানের সাথে বসাইলেন, মেহমানদারি আপ্যায়নের ব্যবস্থা করলেন। ছাত্রদের নজর পড়ে গেল, আমগো ইমাম আহমদ বড় দামি, আবার কে আসলো যে এত সম্মান করা লাগলো। বিশরে হাফি বিদায় হওয়ার পর ছাত্ররা বলে, হযরত কাকে এত সম্মান? বলে, তোমরা কি শুনো নাই বুজুর্গ বিশরে হাফি তিনি আছে। হযরত আপনার মতো বড় আলেম কেউ নাই। ইমাম আহমদ বিন হাম্বল বলেন, ছাত্ররা শুনে নাও, আমি এলেমের লাইনে যদিও তোমরা দেখো আগানো, কিন্তু মারেফতের লাইনে আমার থেকে বিশরে হাফি আগানো। ছাত্রদের মধ্যে শুরু হয়ে গেল, একটু টেস্ট করি তো, হযরত যাব, তাকে কিছু পরীক্ষা প্রশ্ন করার জন্য যাব। ছাত্ররা রেডি হয়ে গেল, বিশরে হাফির দরবারে যাবে, কিছু প্রশ্ন করবে। ও ছাত্র ভাই, আদবওয়ালা জিন্দেগির কত দাম। বিশরে হাফির দরবারে ছাত্ররা রওনা। ইমাম আহমদ বিন হাম্বল বললেন, খবরদার যেন বেয়াদবি না হয়। খানেকায় গিয়া দাঁড়ালেন আর বললেন, আমরা ইমাম আহমদ হাম্বলের ছাত্র। বলে বসেন। তিনি আপ্যায়ন করলেন আর বললেন, হযরত আপনার অনেক নাম শুনলাম, একটু প্রশ্ন করার জন্য আসছি। বলে করেন। এক নাম্বার প্রশ্ন, নামাজের মধ্যে যদি অজীব ছুটে যায় কি করা লাগবে? বিশরে হাফি হেকমতের সাথে জবাব দিতে শুরু করলেন, কারণ তাকওয়ার পাওয়ার আছে, আর যার মধ্যে তাকওয়ার পাওয়ার আছে তার মধ্যে ঐশী একটা ক্ষমতা আসে, যেই ক্ষমতার নাম কোরআনে বলা হলো ফুরকান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। ফুরকানের সম্পদ, মা মা'নাল ফুরকান হুয়া মিন ইলাহি, আল্লাহর দেওয়া একটা নূর। বলে এটা দিয়া কি করবে? মা বিহি ফুররিকা, মা ফুররিকা বিহি বাইনাল হাক্কি ওয়াল বাতিল। আল্লাহর দেওয়া নূরের ওই অংশ, ওই পাওয়ার পেয়ে ফুরকান দিয়া বান্দা হক বাতিল নির্ণয় করে একাই হকের পক্ষে আগায় যেতে পারবে। বিশরে হাফি বললেন, ছাত্র ভাইরা, এই প্রশ্নটা যদি আপনাদের ইমাম সাহেবকে করেন, তিনি ফাতোয়ার কিতাব খুলে জবাব দিবেন, সিজদায় সাহব করো নামাজ হয়ে যাবে। আর আমি বিশরে হাফিকে যদি জবাব চান, আমি জবাব দিয়া বলবো আগে আপনার শাস্তি হবে, কেন আল্লাহর দরবারে দাঁড়ায় ভুল করলাম? আল্লাহর দরবারে দাঁড়িয়ে ভুল করেছ কেন? আগে শাস্তি হবে। হযরত বুঝলাম। আর একটা প্রশ্ন, নেশাব পরিমাণ মাল হলে যাকাত দেওয়া লাগবে? বলে হ্যাঁ, কেমনে দিব? বিশরে হাফি বলেন, ও ছাত্র ভাই, আপনাদের ইমাম আহমদকে যদি প্রশ্ন করেন, ফাতোয়া কিতাব খুলে বলবে 40 ভাগের এক ভাগ দান করেন। আর আমি বিশরে হাফিকে যদি জিজ্ঞাসা করেন, আমি জবাব দিব কোন ভাগাভাগি নাই, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর পথে সব বিলায় দাও। হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ ওরা মাকাম, জুজবা হক চিজে মখা আজ ইনসো জা, ফজলে উ আমস্ত দর জুমলা জাহা।